বর্তমানে ব্রিটেন সফরে গিয়েছে ট্রাম্প। বৃহস্পতিবার ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের সঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। সেখানে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, তেলের দাম কমে গেলেই যুদ্ধের পথ থেকে সরবেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেই কারণেই ভারতের উপরে অতিরিক্ত 25% শুল্ক কর চাপিয়েছে আমেরিকা। সাংবাদিক সম্মেলনে ট্রাম্প বলেন, আপনারা তো জানেনই আমি ভারতের খুবই ঘনিষ্ঠ। ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে আমার খুবই ঘনিষ্ঠ সম্পর্ক। তাকে ফোন করে জন্মদিনের শুভেচ্ছাও জানিয়েছি। উনি খুবই সুন্দর বার্তা দিয়েছেন। তা সত্ত্বেও আমি ভারতকে শাস্তি দিয়েছি। উল্লেখ্য, শুষ্ক জটিলতা কাটার পথে বেশ খানিকটা এগিয়েছে ভারত আমেরিকা। মঙ্গলবার দুই দেশের মধ্যে বাণিজ্য চুক্তি নিয়ে ইতিবাচক আলোচনা হয়েছে। ভারতের বাণিজ্য মন্ত্রকের তরফে আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি নিয়ে ইতিবাচক আলোচনার কথা জানানো হয়েছে। সোমবার ভারতে আসছেন আমেরিকার assistant trade representative Brendan Lynch. মঙ্গলবার বাণিজ্য চুক্তি নিয়ে ভারতীয় প্রতিনিধিদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা হয় তার। বৈঠক শেষে দুই দেশের তরফেই জানানো হয়েছে আলোচনা ইতিবাচক দিকে এগোচ্ছে। তারপরেই ফোন করে মোদীকে জন্মদিনের শুভেচ্ছা জানান মার্কিন প্রেসিডেন্ট। পাল্টা বন্ধু ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছে মোদীও। প্রধানমন্ত্রী বলেন, ইউক্রেনের সমস্যার সমাধানে আমেরিকা যে উদ্যোগ নিয়েছে, ভারত সেটাকে সমর্থন করবে। পুরো বিষয়টি ভারত মার্কিন দ্বিপাক্ষিক সম্পর্কে বরফ গলার ইঙ্গিত বলেই মনে করছে কূটনৈতিক মহল। High news network.